ছোট ভাই, মাছ একটা পাইছো? কি মাছ বাঁধে এই জায়গায়? টাকি মাছ। বাহ সুন্দর। ছোটবেলায় আমরা এইভাবে কত মাছ ধরছি। ওইদিকে চাচা মাছ ধরতেছে, অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে, আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আপনি আছি এই মুহূর্তে, এটা বাড্ডা থানার ভিতরে অবস্থিত ফকিরখালি ব্রিজ, যেটা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশের জায়গা এই জায়গাটা। এই জায়গাটা শহরের খুবই সন্নিকটে, এখানে আসলে একটা গ্রামীণ ফিল পাওয়া যায়। বিকেল টাইমটা আসলে আসলে অসাধারণ লাগে। এই সাইডটা একটু ধরে দেখাও, এই সাইডটা অনেক সুন্দর একটা ওয়েদার। বিকেলের ওয়েদারটা যেন মনে হচ্ছে সব আকাশগুলো পাহাড় পাহাড়, বিল্ডিংগুলো, এখানে যে পানির ইয়েগুলো আছে দেখতে পাচ্ছেন। এখানে নদী ছিল এক সময়, এখন এইগুলো সব ভরাট করে এই জমিগুলো ব্যক্তি মালিকানা হয়ে গেছে। এইগুলো যার যার প্লট হিসেবে এখানে আছে। এখানে জায়গা জমিগুলোরও অনেক টাকা দাম, আসলে জানি না এখানে কত হইতে পারে, আমার তেমন আইডিয়া নাই। বিকেল টাইমে এখানে ব্রিজে সবাই ঘুরতে চলে আসছে, এখানে অনেক লোকজন আসে।
তবে এখানে
এর আগেও আমি আসছি। আজকে এই সাইডটা একটা বিল মতো হয়ে আছে।
ওই সাইডটা দেখাবো আমি, ওই সাইডটা দেখবো।
হ্যাঁ, এখন ওই সাইডটা দেখবো, ওই সাইডটা চলো। এই সাইডটা দেখি। এখানে কচুরিপানা না, কচুরিপানা আর হচ্ছে শান্তি, পুরা বিল জুড়ে আছে। ওই পাশে ফাঁকা ফাঁকাও আছে, ওই পাশে অনেকে মাছ ধরে, মাছ চাষ করে। মাছ চাষ না, বিলে আসলে যার যার মতো হয়তো বা শেষে মারে। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। ওখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক বড় জায়গা, একটা সুন্দর বিল্ডিং।
পাশেই এই।
এভাবেই আস্তে আস্তে এখানে সব বিল্ডিংয়ে পরিণত হয়ে যাবে। ঢাকার ভিতরেই কিছুদিন হয়তো বা থাকবে, কয়েক বছর পরেই এখানে আর এরকম ফাঁকা যাওয়া জায়গা পাওয়া যাবে না। সুন্দর অক্সিজেন আর আমরা এখানে এসে নিতে পারবো না। এখানে তখন শহর হয়ে যাবে, এখানে বড় বড় ভবন হয়ে যাবে, অনেক ধনীরা বসবাস করবে, যানজটের শহর হয়ে যাবে, কোলাহল হয়ে যাবে, যেখানে প্রকৃতির নির্যাস আর থাকবে না। এখনকার যে একটা ভালো লাগার মুহূর্ত এখানে, তখন আসলে আর পাবো না। তাই আমি এখানকার ভিডিওটি ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। আসলে এখানে এসে আমার খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। সবাই যদি কাছাকাছি থাকেন এখানে এসে ঘুরে যাবেন। আর ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম, সবাই ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।